নমস্কার, জয় মহাকাল। তন্ত্রশাস্ত্রে ফলহারিণী অমাবস্যার গুরুত্ব অপরিসীম। আপনার যে কোনো শুভ কর্ম, সাংসারিক ক্রিয়া, সন্তানের বিদ্যা, আপনার ব্যবসা, চাকরি থেকে যে কোনো শুভ কাজে এই ফলহারিণী অমাবস্যার গুরুত্ব অপরিসীম। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যাকে ফলহারিণী অমাবস্যা বলা হয়। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ ওই দিন দেবীকে নানা রকম ফল প্রদান করে পুজো করেছিলেন এবং তিনি সিদ্ধ লাভ করেছিলেন। এই ফলহারিণী অমাবস্যার নানাভাবে কাজে লাগানো যায়। আপনার গৃহতেও আপনি এই অমাবস্যা পূজিত করতে পারেন এবং এই অমাবস্যায় নানাভাবে আপনাকে শুভ ফল প্রদান করে। ওই দিনে দেবী ফলহারিণী রূপে পূজিত হন এবং বিভিন্ন ধরনের ফল নিবেদন করা হয়। ফলহারিণী অমাবস্যাকে একটি শুভ দিন হিসাবে গণ্য করা হয়। সেখানে বিশ্বাস করা হয় যে ওই দিনে মায়ের পুজো করলে অশুভ কর্মফল দূর হয় এবং যে কোনো শুভ ফল লাভ হয়। ওই দিন যদি হোমাদি বা যজ্ঞাদির মাধ্যমে দেবীকে আহ্বান করা হয় এবং আপনার যে কোনো শুভ কর্ম, যে কোনো কবচ, যে কোনো যন্ত্রম বা যে কোনো পুজো করা হয় আপনার উপরে, সেটা আপনার উপরে উপরে অক্ষয় হয়ে বিরাজ করে। ফলহারিণী অমাবস্যার গুরুত্ব অনেক। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা দেবী কালীর ফলহারিণীর রূপ। ওই দিনে দেবীকে বিভিন্ন মরশুমি ফল দিয়ে পুজো করা হয়, যা সুখ, সমৃদ্ধি ও মঙ্গল লাভের জন্য সহায়ক বলে মনে করা হয়। অনেকে বিশ্বাস করেন ফলহারিণী অমাবস্যায় দেবী কালীর পুজো করলে যে কোনো অশুভ কর্মফল দূর হয় এবং শুভ ফল লাভের সম্ভাবনা অনেক বেশি বৃদ্ধি পায়। ওই দিনটি বিভিন্ন মাতৃপীঠের ভক্তদের কাছে বিশেষ গুরুত্বপূর্ণ। ফলহারিণী অমাবস্যার দিনে গঙ্গায় স্নান করে বা পুকুর বা জলাশয়ে স্নান করে এবং ওই দিন দেবীকে নানানভাবে পুজো এবং বিভিন্ন ফল দিয়ে পুজো এবং তার ফল অনেক বেশি লাভ করা যায়। ওই দিন অনেকে মৌনব্রতও রাখে, সেইটা দিয়ে পুজো করলে বা যদি মৌনব্রত আপনি রাখতে পারেন তাহলে কিন্তু আরও বেশি ফল পাওয়া যায়। আপনার বাড়িতে যদি আপনি ফলহারিণী পুজো করতে চান, তার সহজ পদ্ধতিটা আমি বলে দিচ্ছি। ভিডিওটা স্কিপ করে দেখবেন না, আপনার বাড়িতে আপনি পুজো করে দেখুন, প্রচণ্ড সুফল আপনি লাভ করবেন। ফলহারিণী কালী পুজো সমস্ত গৃহের বাড়িতেই করা যায়। এই পুজো বড় আকারেও যেমন করা যায়, তেমন ছোট করেও আপনি করতে পারেন আপনার নিজের শুভ ফলদায়ের জন্য।
আমি সম্পূর্ণ পদ্ধতিটা সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি। ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব তার স্ত্রী শ্রী শ্রী মা সারদা দেবীকে ওই ফলহারিণী কালী পুজোর দিনে রাতে ষোড়শী রূপে পূজা করেছিলেন। তাই সারদা মায়ের ছবিতে বা দক্ষিণা মায়ের ছবিতে এই ফলহারিণী পুজো আপনি করতে পারেন। অমাবস্যা তিথি শুরু হওয়ার পর ফলহারিণী কালী পূজা শুরু করতে হয়। ওই অমাবস্যা তিথি শুরু হওয়ার কয়েক ঘন্টা আগে আপনি স্নান করে শুদ্ধ পরিষ্কার বা নতুন বস্ত্র পরে ঠাকুর ঘরে গিয়ে পুজো উপকরণের সমস্ত উপকরণ আপনি সাজিয়ে রাখতে হবে। পুজো শুরু হওয়ার আগে পরিষ্কার কাপড় দিয়ে ভালো করে মায়ের মূর্তি বা ছবিকে পুছে বা পরিষ্কার করে ফুল দিয়ে ভালো করে সাজিয়ে নেবেন। পুজোর কি কি উপকরণ লাগে? তিন রকম বা পাঁচ রকম গোটা ফল, মিষ্টি, লাল ফুল, পাঁচটা বেলপাতা, পাঁচটা দুব্ব, তিনটে তুলসী পাতা, অল্প আতপ চাল, সাদা চন্দন, লাল চন্দন, অল্প গঙ্গা জল, ধূপকাঠি, ধূপদানি, একটা প্রদীপ, একটা আসন, একটা ঘন্টা, একটা পুষ্পপত্র, তিনটি থালা, চারটে ছোট বাটি, একটি গ্লাস, অল্প ঘি ও একটি দেশলাই কাঠি রাখবেন যাতে আপনি প্রদীপ প্রজ্বলন করতে পারেন। পুষ্পপত্রের মধ্যে ছোট বড় বিভিন্ন রকমের ফুল, বেলপাতা, দুব্ব, চারটে ছোট বাটির মধ্যে সাদা চন্দন, লাল চন্দন, আতপ চাল ও গঙ্গা জল নেবেন। আরেকটি থালার মধ্যে ধূপকাঠি, ধূপদানি রাখবেন এবং ঘি দিয়ে প্রদীপটা প্রজ্বলন করবেন। এইসব দ্রব্যগুলো ভালো করে গুছিয়ে নেবার পর মালা ও ফুল দিয়ে দেবী ছবিকে একটি অর্ঘ্য দিয়ে ছবির সামনে বা ছবির থেকে দুহাত দূরে আপনি পুজো শুরু করার আগে তিনবার ঘন্টা বাজিয়ে নেবেন বা শঙ্খ বাজিয়ে নেবেন। আসনে বসে গঙ্গা জলে হাত ধুয়ে ধূপকাঠি ধরাবেন এবং মামে মায়ের পুজো শুরু করবেন। প্রথমে গুরু মন্ত্র একশো আটবার জপ করে নেবেন। আপনার যেই মন্ত্রে দীক্ষা হয়েছে সেইটাই আপনার গুরু মন্ত্র, সেতে আপনি একশো আটবার জপ করে নেবেন। এরপরে পঞ্চচারের পুজো শুরু হবে। প্রথমে গন্ধ, পুষ্পপত্রে রাখা ফুলগুলোর মধ্যে থেকে একটি ছোট সাদা ফুল নিয়ে তার মধ্যে সাদা চন্দন মাখিয়ে এই মন্ত্রটা বলবেন, ওং ওইং রিং এসো গন্ধ ফলহারিণী কালিকা দেবী নমঃ। এই মন্ত্র বলে সামনে রাখা মায়ের ছবিতে মায়ের চরণে এই ফুলটি নিবেদন করবেন।
তারপরে হচ্ছে পুষ্প। পুষ্পপত্র থেকে পুষ্প বা যে কোনো লাল ফুল নিয়ে তার মধ্যে সাদা চন্দন মাখিয়ে এই মন্ত্রটা বলবেন, ওং ওইং রিং এসো সচন্দন পুষ্প ফলহারিণী কালিকা দৈবে নমঃ। এই মন্ত্র বলে মায়ের চরণে দিতে হবে। তারপরে বিল্লপত্র মানে বেলপাতা নেবেন। পুষ্পপত্র থেকে বেলপাতা নিয়ে সেই বেলপাতাতে সাদা ও লাল চন্দন মাখিয়ে ওং ওইং রিং এসো সচন্দন বিল্লপত্র ফলহারিণী কালিকা দেবী নমঃ এই মন্ত্র বলে মায়ের চরণে দিবেন। এরপরে ধূপ নেবেন। তিনটে ধূপকাঠি একসঙ্গে জ্বালিয়ে ডান হাতে ধূপকাঠি নিয়ে বাঁ হাতে ঘন্টা বাজাতে বাজাতে ওং ওইং রিং এসো ধূপ ফলহারিণী কালিকা দেবী নমঃ এই মন্ত্র বলতে বলতে তারপরে ধূপদানি দিয়ে মাকে তিনবার ধূপের আরতি করে নেবেন। তারপরে দীপ মানে প্রদীপ নেবেন। প্রদীপ মানে জ্বলন্ত প্রদীপ ডান হাতে নিয়ে বাঁ হাতে ঘন্টা বাজাতে বাজাতে, এখানে পঞ্চপ্রদীপ হলে আরো ভালো হয়, এই মন্ত্রটা বলবেন, ওং ওইং রিং এসো দীপ ফলহারিণী কালিকা দেবী নমঃ এই মন্ত্র বলে আপনি পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করে নেবেন। তারপরে নৈবেদ্য কি কি দেবেন? একটি থালাতে তিন রকম বা পাঁচ রকম গোটা ফল, আরেকটি থালাতে বিভিন্ন রকম মিষ্টি ও এক গ্লাস জল মায়ের ছবির সামনে সাজিয়ে দিতে হবে। তারপর নৈবেদ্যের ওপরে ফল, মিষ্টি ও জলের গ্লাসের মধ্যে তুলসী পাতা দিতে হবে। এরপর পুষ্পপত্র থেকে হাতে ছোট ছোট সাদা ফুল নিয়ে ওং ওইং রিং এসো সোপর্ণ কর্মণ ফলম মিষ্টাদি নৈবেদ্যম ফলহারিণী কালিকা দৈব নিবেদমামি এই মন্ত্র বলে ছোট ফুল নিয়ে গঙ্গা জল স্পর্শ করে ফল ও ফুলের উপরে দিতে হবে। এরপরে হাত জোর করে ফল, মিষ্টি ও নৈবেদ্য মাকে গ্রহণ করার জন্য আপনার মন থেকে প্রার্থনা করতে হবে এবং আপনি যেই জপ করেন মায়ের নামে বা যেই গুরুমন্ত্র করেন সেটাকে যথাসম্ভব সম্পূর্ণ করতে হবে। এবারে পুষ্পাঞ্জলি দেবেন। কি করে দেবেন? পুষ্পপত্র থেকে বেলপাতা, দুব্বা ও বিভিন্ন রকমের ফুল হাতে নিয়ে তার মধ্যে চন্দন মাখিয়ে মায়ের দিকে তাকিয়ে হাত জোর করবেন, ওং ওইং শ্রী রিং এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি ফলহারিণী কালিকা দৈব বটস্য এই মন্ত্র বলে মায়ের চরণে দিতে হবে। এইভাবে মন্ত্র তিনবার বলতে হবে এবং তিনবার মায়ের চরণে ফুল দিতে হবে। এরপরে ক্ষমা প্রার্থনা। জেনে বা অজান্তে এই পুজোর মধ্যে বা পুজো করতে গিয়ে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেই কারণে হাত জোর করে শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বসাত্বিহে দেবী নারায়ণী নমস্তুতে। এই মন্ত্রটা তিনবার বলবেন হাত জোর করে। এই মন্ত্র বলে মায়ের কাছে ক্ষমা প্রার্থনা করতে হয়। কর্মফল সমর্পণ কি করে করবেন? ডান হাতে একটু গঙ্গা জল নিয়ে মায়ের দিকে তাকিয়ে বলতে হবে, ওং ওং রিং ফলহারিণী কালিকা দৈবে সহা তৎস সর্বমম কর্মফলং ফলহারিণী কালিকা দৈবে অর্প নমস্ত। এই মন্ত্র বলে মায়ের ছবির সামনে মেঝেতে ডান হাত থেকে গঙ্গা জল ফেলতে হবে। তারপরে সবার শেষে প্রণাম মন্ত্র। সর্বশেষে হাত জোর করে ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বসাধিকে শরণ্যে স্তত্রে গৌরী নারায়ণী নমস্তুতে, এই মন্ত্র বলে মাকে নিবেদন করতে হবে। এইভাবে আপনি আপনার ফলহারিণী পূজাকে নিজ গৃহে খুব ছোট্ট করে সম্পাদন করতে পারেন। দেখবেন এইটুকুনি করলেই মায়ের আশীর্বাদ আপনি সম্পূর্ণভাবে পাবেন এবং আপনার শুভ থেকে শুভ হবে। এই ক্রিয়াটি ঠিক মতো করে দেখুন, যেভাবে বললাম ঠিক সেভাবে করে দেখুন, আপনি অবশ্যই ফল পাবেন। করে দেখবেন, অবশ্যই ফল পাবেন। জয় মহাকাল।